হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আর কে রুহুল খান আবার আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাইতেছেন না, আমরা কিন্তু সব বন্ধুরা মিলে এখন কমলাপুর রেল স্টেশনে আছি। আমরা সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাইতেছেন অনেক চিল করতেছি বন্ধুরা মিলে। সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে বের হলে যে অনেক মজা হয় সেটা সবাই জানেন। দেখতেই পাইতেছেন এখন আমরা আছি রেল স্টেশনের কাছাকাছি। চলুন আপনাদেরকে দেখাবো সদরঘাটের লঞ্চ। দেখতেই পাইতেছেন, দেখতে দেখতে কিন্তু আমরা লঞ্চের কাছাকাছি চলে আসছি। লঞ্চ দেখতে যে এত ভালো লাগে, না দেখলে বুঝতেই পারতাম না। কাছ থেকে দেখতে আরো অনেক ভালো লাগে, ভিতরে তো আরো অনেক সুন্দর। দেখতে পাইতেছেন বন্ধুরা কিরকম মজা করতেছে লঞ্চ ঘাটে এসে, সদরঘাটে। আপনাদেরকে এখন দেখাবো লঞ্চের ভিতরে যে দেখি লঞ্চের ভিতরটা কিরকম সুন্দর, সেটা না দেখলে বুঝতে পারবেন না। আমরা কিন্তু এখন দেখতে পাইতেছেন লঞ্চের ভিতরে চলে আসছি। লঞ্চের ভিতরটা দেখতে যে এত সুন্দর সেটা ভিতরে না আসলে বুঝতেই পারতাম না। দেখতে পাইতেছেন বন্ধুরা কিন্তু অনেক খুশি লঞ্চের ভিতরে এসে, কারণ তারা বরিশাল যাতায়াত করে এই লঞ্চ দিয়ে, সেই জন্যই তো তারা সবকিছু চেনে। ভিতরটা দেখতে যে এত ভালো দেখা যায় সেটা না আসলে বুঝতেই পারতাম না। দেখতেই পাইতেছেন অনেক চিল করতেছি। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।